Hello everyone, good afternoon, welcome back to my channel and welcome to my new vlog. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে এখন অনেকটাই বেটার রয়েছি। আজকে সোমবার। গতকাল একটা মেলায় গিয়েছিলাম আমরা, মানে যাচ্ছিলাম আমরা বেহালা। হঠাৎ করে বাস থেকে নেমে পড়লাম যে না আর বেহালা যাব না, এখানে মেলা দেখে তারপরে সোজা বাড়ি যাব। তো বাড়ি এসেছি প্রায় 9টা 10-15 হয়ে গেছে, আর বেরিয়েছিলাম 6:30। প্রচুর ঘুরেছি, তাও সমস্ত দোকান কভার করা হয়নি। অন্য একটা ভিডিওতে তোমরা খুব শিগগিরই দেখতে পেয়ে যাবে মেলার ভিডিও। অন্য একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। আজকে শেয়ার করব কি কি কিনেছি এবং সবার আগে শেয়ার করব যে আমার একটা নতুন ট্রাইপড এসেছে, যেটা আমাকে বাবা দিয়েছে। মানে বাবা আসার পরেই জিনিসটা অর্ডার দেওয়া হয়েছিল এবং চলেও এসেছিল, তো ওটা বাবা দিয়েছে। কিনেছিলাম প্রথমে একটা সেলফি স্টিক, তো সেলফি স্টিকটা ঠিকঠাক লাগলো না আমার, তো ওই দামে আমি একটা বড় সড়ো ট্রাইপড পেয়ে গেলাম। তো সেই জন্য আমি দেখলাম যে সেলফি স্টিকটা রিটার্ন করে ওটাই নিই। তো বাবা বললো যেটা তোর ভালো মনে হবে তুই সেটাই নে। তো ট্রাইপডটা আমার যেটা ছিল কাঁদিতে সেটা ভেঙে গেছে, তো এটা হচ্ছে নতুন ট্রাইপড। তো প্রথমে ওটাকে দেখাই, তারপরে বাকি কী কী মেলা থেকে কিনেছি সেটা দেখাবো। এই হচ্ছে সেই ট্রাইপড, এটা অনেকখানি বড় হবে, 7 ফুট। তার সাথে এই হোল্ডার, আর একটা হোল্ডার আছে সেটা ক্যামেরার সাথে ফিট হবে, ওটা আপাতত আমি খুঁজে পাচ্ছি না। চলো এইটাতেই আজকে ভিডিওটা শ্যুট করব। তো এই ট্রাইপডে আমি এখন শ্যুট করছি। প্রথমেই দেখাবো যে কয়েকটা জিনিস কেনা হয়েছে, কি কি কেনা হয়েছে সেটা আমি। তো আমি এখন নতুন ট্রাইপডে শ্যুট করছি। এবার চলো দেখাই মেলা থেকে কি কি কিনেছি। প্রথমেই দেখাবো এই কিছু ছাঁচ, যেটাকে বলছে একদম বাংলা ভাষায় পিঠে করার ছাঁচ। আবার যদি মোমো বানানো হয় তাহলেও হবে, কিন্তু এইটা তার মতোই আসছে। তো যাই হোক, মোমো পিঠে সমস্ত কিছুই বানানো যাবে। তারপরে কেনা হয়েছে হজমি গুলি, এটা হচ্ছে জোয়ানের, জোয়ান হজমি। তারপরে এই একটা রিসলেট দেখতে পাচ্ছ, সবটাই বর পছন্দ করেছে। এইখানে এক পুটুলি খাবার দাবারের ব্যাপার রয়েছে। এটা হচ্ছে ধনে পাতার পাঁপড়, দুটো ক্যান্ডি, কীরকম খেতে আমি জানি না, ফার্স্ট টাইম কিনলাম। এটা হচ্ছে আমের মিষ্টি আচার, তেঁতুলের আচার, লঙ্কার আচার, মানে ঝাল। মিষ্টি আচারগুলো খেতে খুব ভালো হয়। এর আগে একটা মেলা থেকে আমি কিনেছিলাম। তো এরপর দেখাবো একটা কিউট সফট টয়েস ডগি। মানে এটা কেনার খুব একটা ইচ্ছা ছিল না প্রথমে, মানে আমি কোনো সফট টয়েস কিনবো বলে যাইনি, মেলাতে তো যাবো বলেই ঠিক ছিল না। তো হঠাৎই রাস্তায় দেখতে পেলাম মেলা, তো আমি নেমে পড়লাম। আর এখানে প্রথমে দেখেই আমার বর বলেছিল যে সব আছে ওখানে, তোমার এই কুকুর নেই একটা। তো আসার সময়তে এটা একটা কিনে নিলাম। তারপরে কিছু সাজের জিনিস, সবটা বর পছন্দ করেছে। এরকম ক্লিপ, এই একটা ডিজাইনের ক্লিপ, এই রাবার, আর দুটো লাইটিং রয়েছে, লাইটের মানে লাইট রয়েছে একটা, দেখতে কিউট একটা পিঙ্ক পিঙ্ক কালারের, খুবই সুন্দর দেখতে পাচ্ছ। লাইটটা দেখাচ্ছি জেলে। এর একটা কান ছিল, কানটা কোথাও কেটে পড়ে গেছে, মানে ওটা আঠা দিয়ে লাগাতে হবে। এটা একরকম হয়, এটা একরকমের হয়, এটা একটা হয়, মানে এটা লাস্টে ফিক্সড, পুরোটাই কিন্তু লাইট। এইটার একটা, মানে আমরা মেলা থেকে চলে আসছি, সেই রাস্তায় ওই যে সামনে সামনে কেন যেমন হাতে করে বিক্রি করে না, ওই রকম ছিল। তো বর হঠাৎ করে লাফিয়ে উঠে এটা কিনতে লাগলো, মানে এত জিনিস কিনেছি, বাকিগুলো বড় সড়ো, সেগুলো আনতে আনতে আমাদের দম বেরিয়ে গেছে। এরও তিনটে প্রসেস রয়েছে, লাস্ট এটা ফিক্সড। তো বড় সড়ো যে দুটো জিনিস রয়েছে সে দুটো একটু পরে দেখাচ্ছি। পুরোটা ঘোরাতে হবে, আর কিছু নেই, আমি দেখে নিলাম আর কিছু নেই। এই যে দেখতে পাচ্ছ একটা ফ্লাওয়ার ভাস বলতে পারো, ফ্লাওয়ার ভাস ঠিক না, টবের মধ্যে রয়েছে হ্যাঙ্গিং। তো এটা একটা।
এইটা হলো সব থেকে বড় এবং আনতে আমাদের খুব কষ্ট পেতে হয়েছে। এইখানে 12টা ফুল আছে, তো 12 রকমের। এটা কাশফুল, বাকিগুলো অন্যরকম বিভিন্ন রকমের রয়েছে দেখো। আর এইটা, এই যে ফ্লাওয়ার ভাসটা, সেটা কিন্তু বাঁশের, কিছু কিছু বাঁশেরও রয়েছে। এগুলো কেটে কেটে বানিয়েছে ওরা। যেমন এইটা, এটা বাঁশের রয়েছে, ছিলে ছিলে বানানো হয়েছে। বাকিগুলো অনেক কাপড় টাপড় দিয়ে খুব সুন্দর বানিয়েছে। লাইটটা জেলে আবার দেখিয়ে দিলাম। এই দেখো আলোতে দেখাচ্ছি, বিভিন্ন রকমের রয়েছে এখানে। এটা শামুকের মতো সরু সরু করে কেটেছে, খুব সুন্দর কাজটা হাতের। কিছু ইয়াররিংস কেনা হয়েছে। এটা হচ্ছে একটা ইয়াররিংস, বর পছন্দ করেছে। এটা বর পছন্দ করেছে। এটা বর পছন্দ করেছিল, বাট কালারটা আমি পছন্দ করেছি, কারণ এটা ও পছন্দ বলছিল কালো বাদ দিয়ে তুমি যেটা মন নাও, আমি কালো বাদ দিয়ে নিচ্ছিলাম, কিন্তু এই রেড কালারের এরকম প্যাটার্নটা আমার নেই, তো ওই জন্যই বললাম যে রেডের এটা নিই। আবার এই কালারটাও ছিল না বলে বর বললো এটা তুমি নাও, ভালো লাগবে। এবং এটাও ডিজাইনটা পছন্দ করেছে এটা বর, কিন্তু কালারটা আমি পছন্দ করেছি, কারণ এটা প্রত্যেকটা অনেক কটা কালারের ছিল, তোমার সব কটা কালারই খুব ভালো লাগছিলো, রেড, ইয়েলো, ব্ল্যাক, গ্রিন, তারপরে ব্লু, এরকম অনেকগুলো কালারের ছিল। তো আমি দেখলাম রেডটা সব ড্রেসের সাথেই প্রায় পরা যাবে, বাকিগুলো যায় না, তো ওই জন্য রেডটা নিলাম। আর ব্ল্যাক তো আমি খুব একটা ইউজ করি না, একটা ট্যাপ কিনেছিলাম সেটাই ব্ল্যাক ছিল, তো খুব কমই ইউজ করি। কেমন হয়েছে জানিও কমেন্ট বক্সে।
এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইডটা, দেখে নাও তোমরা কেমন হয়েছে অবশ্যই জানিও। এটা আমরা ব্যালকনিতে টানাবো বলে ঠিক করেছি। আর এগুলো সমস্ত কিছুই অর্পণের চয়েসে বলতে পারো, কারণ ও ঘর সাজাতে ভীষণ ভালোবাসে, ওই জন্য এগুলো কিনেছে। কমেন্ট বক্সে জানিও যে এটা কেমন হয়েছে।
তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আমার ইনস্টা আইডি গল্প বৃষ্টি আড্ডা নামে রয়েছে, প্লিজ ফলো করো। আমার ফেসবুক আইডি রয়েছে অর্পণ কস্তুরী নামে, প্লিজ ফলো করো। ওখানে অনেক মিনি ভ্লগ, তারপরে তোমার রিলস, ছবি প্রচুর প্রচুর পোস্ট হয় এবং আপডেট প্রচুর দেওয়া হয়। আশা করছি সেগুলো তোমাদের ভালো লাগবে। তো প্লিজ ফলো মি। আজকের মতো বিদায় নিচ্ছি। খুব শিগগিরই নতুন ব্লগ, নতুন অডিও স্টোরি নিয়ে চলে আসবো। আর মিনি ব্লগ কিন্তু আসছে কন্টিনিউ, তোমরা দেখতে থাকো। প্লিজ সাবস্ক্রাইব করো। বাই।